নিজেদের নিরাপত্তার জন্য সর্বোচ্চ শক্তি ব্যবহার করবে মিশর। রাফাহ ক্রসিং নিয়ে বাড়ছে উত্তেজনা। মিশরের রাষ্ট্রীয় টেলিভিশন আল কাহেরা নিউজ টিভি মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েলের সাথে মিশরের চুক্তি তাদেরকে জাতীয় নিরাপত্তায় সর্বোচ্চ শক্তি ব্যবহারে কোনো ধরনের বাধা দিতে পারবে না। সেই সাথে ফিলিস্তিনের ঐতিহাসিক অধিকার সংরক্ষণের জন্য এ ধরনের পদক্ষেপ নিতে কোনো বাধা নেই। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই ইসরায়েল মিশর সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারি করে দেশটি। মিশরের সীমান্ত দিয়েই গাজায় বিশ্বের পাঠানো মানবিক ত্রাণবাহী ট্রাকগুলো প্রবেশ করে। সাম্প্রতিক সময়ে গাজা ও মিশরের রাফাহ ক্রসিং এর আশেপাশে ইসরায়েলি সামরিক অভিযানকে কেন্দ্র করে মিশর ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বেড়েছে। 1979 স্বাক্ষরিত ইসরায়েল মিশর শান্তি চুক্তি অনুসারে বছরের পর বছর দেশ দুটি একে অপরকে সীমান্তে ঘনিষ্ঠভাবে সহযোগিতা করে আসছে। তবে চলমান উত্তেজনায় কায়রো তেল আবিবকে সতর্ক করেছে, গাজায় ইসরায়েলের অভিযানের কারণে সম্পর্ক ক্ষুণ্ণ হতে পারে। কায়রো জানিয়েছে, রাফাতে ইসরায়েলি আক্রমণ গাজায় প্রয়োজনীয় মানবিক সহায়তা সরবরাহের জন্য রাফাহ ক্রসিং ব্যবহারে বাধা দিচ্ছে। গত 7 মে ইসরায়েল রাফাহ ক্রসিং এর অপারেশনাল নিয়ন্ত্রণে নেয়। মিশরীয় নিরাপত্তা বাহিনী এর তীব্র প্রতিবাদ জানিয়ে সেখান থেকে আইডিএফকে প্রত্যাহার করার দাবি জানিয়েছে। 7 অক্টোবর থেকে শুরু হওয়া গাজা যুদ্ধের প্রভাবে সীমান্তে শরণার্থী ঠেকাতে নিরাপত্তা জোরদার করেছে মিশর।